মহালয়ার আগেই মা দুর্গাকে শাখা সিঁদুর আলতা দিয়ে আসলাম আজকে। মাথা থেকে বড় একটা কাজ গেল আর কি। সরি সরি সরি, আর ভিডিওটা আজকের ছিল না গো, মানে এটা ছিল কয়েকদিনের আগের একটা ভিডিও। আসলে কি জানো তো, ব্যস্ততার কারণে প্রতিদিন কিন্তু প্রতিদিনের ভিডিওটা দিতে পারছি না। পুজোর কাজ করা, তারপরে কেনাকাটা, সব কিছু মানে চলছে আর কি একসাথে, একদম কোমর বেঁধে করছি। মানে যত যাই করি, তবে অন্যান্য বছরের মতো না, এবার পুজোটা আসছে ভেবে মানে জানি না কেন জানি সেরকম একটা আনন্দ পাচ্ছি না। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকাল থেকে অনেক কাজ করা হয়েছে, মানে ভিডিওতে নেওয়া হয়নি। দেখা যায় ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়, মানে এক ঘন্টার কাজ তোমার দুই ঘন্টা লেগে যাবে। আসলে যারা করে তারা জানে আর কি। এর মধ্যে ছিল একটা নিরামিষ নিরামিষময় দিন। এই দিনটাই আমার কাছে বেশি ভালো লাগে, সপ্তাহে দুদিন। যাই হোক, এর মধ্যে <clears throat> আজকে মানে শিবলঙ্গিটাকে ভালো করে ঘি মধু দিয়ে আজকে স্নান করিয়ে নিলাম। মনে হচ্ছে একদম সাদা সাদা হয়ে যাচ্ছে। আসলে শিবলঙ্গিটাকে যত তুমি ঘি দিয়ে স্নান করাবে তত চকচক করবে, কেমন সাদা ফেক ফেকে হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে পুজো টুজো শেষ করে এইখানে দুধ কলা মুড়ি খেয়ে নিলাম আর কি, শুকনো শুকনো করে গুঁড়া দুধ নিয়েছি, কলা নিয়েছি। আর বাজারও চলে আসছে, কিছুই ছিল না বাজার। এই যে মানে শাক আনা হয়েছে, আর এই বছরের প্রথম মূলো শাকটা বাসায় ঢুকলো আর কি, মূলো ঢুকলো, লাল শাক, এর মধ্যে উচ্ছে এনেছে। মানে উচ্ছেটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, মানে এত সুন্দর ছিল, মনে হচ্ছে সদ্য গাছ থেকে পেড়ে আনা হয়েছে এরকম ছিল। আর এই যে একটা জিনিস, মানে সবারই অসুবিধা হয়, অ্যালার্জি হয়, তারপরও এর নাম বেগুন, মানে গুণের কোনো গুণ তো নেই, তারপরও নাম রেখেছে বেগুন। এটা একটা কেমন না, মানে তার অনেকগুলো বেগুন নিয়ে আসছে, অতটা আনার দরকার ছিল না। যাই হোক, রেখে খাবো আর কি করবো। আর বেশি ভালো লাগে না, দেখা যায় চুলকানির জন্য খাওয়া হয় না, অ্যালার্জির জন্য। এর মধ্যে বাজার টাজার গুছিয়ে নিচ্ছি। আসলে বাজার টাজার আন নিয়ে আসার পর অনেকটা সময় লেগে যায় গো, তোমরা তোমরা তো জানোই সবারই, মানে বাজারময় একটা দিন ছিল আমার সকাল বিকাল। আর এর মধ্যে বাজার টাজার গুছিয়ে এদিকে একটু কুমড়ো ভাজি করে নিচ্ছি, মানে একদম হালকা পাতলা মশলায় কুমড়ো ভাজিটা করছি আর কি। কয়েকদিন থেকে বেশ গরমই কিন্তু ছিল, এর মধ্যে কিন্তু বৃষ্টিও আসছে, মানে এই বৃষ্টি নামে এই রৌদ্র উঠে এরকমটা আর কি। তারপরও না গরমটা কিন্তু কমে না, বৃষ্টি হচ্ছে তারপরেও কিন্তু বেশ গরমই লাগছে। যাই হোক, এর মধ্যে কিন্তু আমার এই যে মূলো দিয়ে ডালও করেছি। মূলোর ডালটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে পেঁপের তরকারি করেছি, ভাতের সাথে আলু সিদ্ধ দিয়েছিলাম। এই ছিল দুপুরের খাওয়া দাওয়া। শেষ করে অনেকটা সময় পর বৃষ্টি নেমেছিল, ভেবেছিলাম আরও আগেই বেরোবো, এর মধ্যে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এই যে রাস্তা কিন্তু কিছু ভিজাও আছে। যাই হোক, তার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম, মন্দিরে যাব, ওই যে মায়ের জন্য শাঁখা সিঁদুর আলতা কিনবো, তার সাথে দক্ষিণা দিব। এর মধ্যে শাঁখা কিনতে চলে আসলাম। তবে এর মধ্যে দোকানে বেশ ভিড়ই ছিল, মানে বিয়ের শাঁখা কিনতেছিল তো, মানে অনেক কিছুই কিনতেছিল, গাছ কোটা, সিঁদুর শাঁখা, আইস্তি, অনেক কিছুই লাগে না বিয়ের যেটা লাগে সেটা কিনতেছিল। অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আরও দেরি হয়েছে। এর মধ্যে মায়ের জন্য আমি শাঁখা দেখছি, ছোট ছোট লাগছে, এর মধ্যে বেশ একটু বড় সড়ো নিয়েই একটা শাঁখা নিয়ে নিলাম আর কি মার জন্য। আর অনেকটা মানে মহালয়ার আগে বা কাজ শুরুর আগে দিলে না এই শাঁখাটা মায়ের হাতে পরানো হয়। অবশ্য অনেকে অষ্টমীর দিনও কিন্তু শাঁখা সিঁদুর আলতা দেওয়া হয়, আমি পুজোর আগেই দিই। আসলে সব প্রতি বছর সব কিছু কিন্তু ভিডিওতে নেওয়া হয় না, এটা আজকে নিলাম আর কি। আমার আজকে মনে হলো যে এই ভিডিওটা আজকে করি, সেই জন্যই করা। এর মধ্যে শাঁখা টাকা কিনে একদম রিক্সায় উঠে পড়লাম। আর রিক্সা থেকে এই ভিডিওটা করা বা ভিডিওটা নেওয়া আমার কাছে বেশ ভালোই লাগতেছিল, তবে ভয় লাগতেছিল ছু মেরে না কখন নিয়ে যায় মোবাইলটা। যাই হোক, এর মধ্যে আমরা মন্দিরে পৌঁছেও গেলাম। আর মন্দির এমন একটা জায়গা, মানে মন প্রাণ একদম শান্ত স্নিগ্ধ হয়ে যায়। এর মধ্যে এই যে দেখো কিছু জলও কিন্তু আছে, এর জন্য আমি একটু সাবধানে উঠলাম আর কি। বৃষ্টি যে হয়েছিল দুপুরবেলা, যাই হোক তার মধ্যে লোকজনও কিন্তু আছে। এর মধ্যে প্রার্থনার সময় হয়ে যাবে অনেকটা, মানে সন্ধে সন্ধে হয়ে গেছে আর কি। আর এই মানে এইখানটায় মায়ের মূর্তিটা বানানো হচ্ছে, আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মন্দির যেটা হয় সেটাই। এর মধ্যে প্রার্থনা করতে চলে আসলাম। এই সময়টা যে কত ভালো লাগে, মানে এই আরতির সময়টা অনেক বেশি ভালো লাগে। মানে যখন আরতিটা শুরু হয় ইচ্ছে করে না যেতে, এত সুন্দর ঘ্রাণ হয়, মানে কি বলবো আসলে এটা বলে বোঝানোর মতো না। আমার কাছে বেশ ভালো লাগে, তবে অনেকটা সময় লাগে, সময় নিয়ে কিন্তু প্রতিদিন আসতে পারি না বা সম্ভবও না, প্রায় এক দুই ঘন্টা লেগে যায় আর কি। এর মধ্যে কিন্তু ঠাকুরের আরতি করা শেষ, এর মধ্যে চণ্ডমিত নিয়ে নমস্কার দিয়ে বেরিয়ে পড়লাম। এর মধ্যে ওই যে শাঁখা সিঁদুর দিব, যার হাতে দিব, মানে গুরুদেবের ইয়ের মধ্যে কক্ষে ঢুকে গেলাম আর কি। এর দিকেও কিন্তু অনেক লোকজন ছিল, এক এক করে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। তারপর আমাকে বললো ওই যে আউট আর একটা রুম আছে, ওইখানে একটু বসতে বললো আর কি। ওই দিকটাই আমরা বসেছিলাম, ওইখানে আবার প্রসাদের ব্যবস্থাও ছিল, মানে সবাইকেই প্রসাদ দেওয়া হয়, চাটা খাওয়ানো হয়। এর মধ্যে বললাম আমি একটু মাকে দেখব, দর্শন করব। মানে মাকে কিন্তু ডাকা ডাকা ডেকে রেখেছিল, অবশ্য দেখা হয়নি, তার মধ্যে যতটুকু দর্শন করছি সেটাই অনেক। এর মধ্যে জয় মা দুর্গা, মাগো সবাইকে ভালো রাখো, দেশে শান্তি দাও। যাই হোক, তার মধ্যে একটু ঘুরে ঘুরে দেখছি মন্দিরটা, মানে এখন কতটা ফাঁকা লাগছে জানো তো। যখন পুজোটার সময় হবে বা পুজোর দিন আসবো তখন দেখবে, তোমাদেরকে একদিন দেখাবো, মানে এত লোকজন থাকে ভিতরে ঢোকার মতো না। যাই হোক, শাখা টাকা দিয়ে একদম চলে আসলাম বাসাতে। বাসায় এসে এই যে বাজার গুছিয়ে নিচ্ছি। আজ যে আজকে বললাম না একটা বাজারময় দিনই ছিল, এর মধ্যে কিছুটা বাজার আমি গুছিয়ে ফেলেছি আর কি, তার মধ্যে কিছুটা ছিল সেটাই দেখিয়ে নিচ্ছি। এসেই বাজার গুছাচ্ছি। এই যে বিকেলবেলা আর গুছাইনি যে দেরি হয়ে যাবে। এর মধ্যে গুঁড়া সাবান, তারপরে ডাল ফাল, এলাচ, মানে এইগুলি নিত্যদিনের, মনে হয় যেন আজকে করিয়েছে আর কয়েকদিন করাবো না, তারপরও প্রতিদিনই কিছু না কিছু ঠিকই লেগে যায় এর মধ্যে। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি গো। কালকে আবার দেখা হচ্ছে একই টাইমে আর একটা নতুন ভিডিওর সাথে। Okay, tata, bye bye.